My channel easy study, easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আর বার্ষিক পরীক্ষার মাত্র কয়েকটি দিন বাকি, অর্থাৎ এক সপ্তাহ বাকি আছে। তো এই শেষ মুহূর্তে এসে তোমাদের মাঝে অনেকেরই হতাশা দেখা যাচ্ছে যে অনেকে এমনটা হচ্ছে যে কিছুই পড়িনি, কিছুই পারছি না, বা কি পড়বো, কি পড়লে কমন পাবো, বা কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, বা কোন ধরনের প্রশ্নগুলো আসবে, এগুলো নিয়ে অনেকে অনেক টেনশনে আছো। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে ম্যাম গণিতের একটা সাজেশন দেন। তো আজ আমি সপ্তম শ্রেণীর যে অঙ্কগুলো করলে কমন পাওয়ার সম্ভাবনা তোমরা 100%-এর ভিতরে 98%ই কমন পাবে, তো সেই ধরনের অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এই সাজেশনটা যদি তোমরা প্রপার ওয়েতে খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু সবই প্রায় কমন পেয়ে যাবে। এখানে দেখো আমি প্রথমে বীজগাণিতিক রাশির উৎপাদক লসাগু গসাগু এই অধ্যায় থেকে কয়েকটি অঙ্ক দিয়েছি, যে এই অধ্যায় থেকে যে টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট বা এই টপিক থেকে প্রশ্ন 100% করাই হবে, আর এখান থেকে তোমরা এক সেট প্রশ্ন অবশ্যই পাবে পরীক্ষার হলে, এবং এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন বা এমসিকিউ থাকবে। দেখো এখানে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, আর উৎপাদকের বিশ্লেষণের মাঝে আবার এই যে এইগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, এইগুলো আমি সবই আমার চ্যানেলে করিয়ে দিয়েছি। তো তারপরেও তোমরা যারা দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নেবে, এবং যারা সেখান থেকে বুঝতে পারছো না তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি আবারও নতুন করে করিয়ে দেব। তারপরে দেখো এই অঙ্কগুলো তোমরা ক্লিয়ার করবা, উৎপাদকের বিশ্লেষণ। তারপরে দেখো লসাগু নির্ণয়, গসাগু নির্ণয়, গসাগু থেকে লসাগু থেকে গসাগু বিয়োগ এবং গসাগু থেকে লসাগু বিয়োগ, এই টপিকগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আর এই টপিক থেকে প্রশ্ন 100% করাই হবে। তারপরে দেখো এই যে গসাগু কোনগুলো, লসাগু কোনগুলো, এইগুলো কিন্তু দিয়ে দিয়েছি যে গসাগুর মাঝে এই দুইটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, এই যে a - 2 R a square minus 4, a square minus a minus 2, এটা কিন্তু আগে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তারপরে তোমরা অঙ্কটা করতে পারবে। তো এই জন্যই এই অধ্যায়টা থেকে তোমাদের 10 মার্ক, অর্থাৎ এখানে 10 মার্ক আসবে সৃজনশীলে, আর শর্ট প্রশ্ন আসবে 4 মার্ক, আর এমসিকিউ দুইটা যদি দেয় তাহলে গড়ে সরে তোমরা কিন্তু এখান থেকে 15 মার্ক পাবে এই অধ্যায় থেকে। তাহলে এই 15 মার্ক যদি তোমরা করতে চাও অবশ্যই উৎপাদকের বিশ্লেষণ এই মানে উৎপাদক যে এই টপিকটা বেশি ক্লিয়ার করতে হবে, তাহলে কিন্তু তোমরা অঙ্কটা পারবে। তো চলো আমরা পরের অধ্যায়ে দেখে আসি। তারপর দেখো সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট আর সবথেকে বেশি প্রশ্ন করবে যে অধ্যায় থেকে, সেটা হচ্ছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ এই অধ্যায় থেকে যে অঙ্কগুলো তোমরা পাবে 100% সেটা হচ্ছে পরিসর নির্ণয় করো। ক নম্বরে কিন্তু আসবে পরিসর নির্ণয় করো বা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করো। তো পরিসর নির্ণয় করার সূত্রটা কিন্তু জানো, তারপরও আবারও বলে দিচ্ছি, পরিসর সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট আসবে। তারপরে দেখো শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা নিবেশন সারণী, তারপর আয়তলেখ, লেখচিত্র, পাইচিত্র। এই ক্ষেত্রে তোমরা আরও একটি জিনিস দেখতে পারো, তোমাদের পাঠ্য বইয়ে 261 পেজের আব্রাহামের যে অঙ্কটা আছে এই অঙ্কটা এবং অনুশীলনী 3, 5, 7 এইগুলো কিন্তু 100% আসার সম্ভাবনা আছে। তাই এইগুলো তোমরা খুবই সুন্দরভাবে ক্লিয়ার করে যাবে বাসা থেকে, যে খুব ভালোভাবে অঙ্কগুলো করবে, প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু পরীক্ষায় এই হয়তো সেখানে অন্য নাম দিয়ে আসবে বা অন্য সংখ্যা দিয়ে আসবে, কিন্তু এই অঙ্কগুলো থেকেই রিপিট হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে দেখো এই যে ট্যালি ব্যবহার করে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা। তো ট্যালি থেকে ট্যালিটা মোস্ট ইম্পর্ট্যান্ট এই যে তথ্য অনুসন্ধান অধ্যায় থেকে। তারপরে এই যে আয়তলেখ, লেখচিত্র, পাইচিত্র, এই তিনটার ভিতরে যে কোনো একটা আসবে, এটা 100% শিওর। তারপরে দেখো এই যে পরিসর নির্ণয়, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এখান থেকে আরও একটি কথা হচ্ছে, তোমরা এই অধ্যায় থেকে কিছু না হলেও 25 থেকে 26 মার্ক তোমরা কমন পাবে। সেটা হচ্ছে তথ্য অনুসন্ধান থেকে প্রতি বছরই 2 সেট করে প্রশ্ন করা হয়। তাহলে এক এক সেটের মান যদি 10 করে দেওয়া হয় তাহলে 2 সেটে 20 হবে। তোমাদের যেহেতু এবার 7 করে মার্ক, তাহলে 2 সেটে 7 দুগুণে 14 মার্ক পাচ্ছ। আর এখান থেকে যদি শর্ট প্রশ্ন করা হয়, আবার ধরো তোমাদের এমসিকিউ আছে, তাহলে গড়ে সরে তোমরা কিন্তু 20-25 মার্ক এই অধ্যায় থেকেই পাচ্ছ। তাহলে এই অধ্যায়টা তোমরা অবশ্যই এই টপিকগুলো সুন্দরভাবে পড়ে যাবে। তারপরে দেখো আমি দিয়েছি বাইনারি সংখ্যার গল্প। তো বাইনারি সংখ্যার গল্প এই অধ্যায় থেকে তোমরা পাবে বাইনারি থেকে দশমিকে রূপান্তর, তারপর দশমিক থেকে বাইনারিতে রূপান্তর। তারপরে এই যে দেখো দিয়েছি ম্যাথমেটিক্স, বাইনারি, টিচার শব্দগুলোকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তারপর দেখো বিট কি, বাইনারি সংখ্যা বা ডিজিটাল সংখ্যার ডিজিট কত, এই যে বাইনারি সংখ্যা বা ডিজিটাল সংখ্যার ডিজিট কত। তো তোমরা কিন্তু জানো বাইনারি সংখ্যার ডিজিট হচ্ছে 2, 1 আর 0, তারপর ডিজিটাল সংখ্যার ডিজিট হচ্ছে 16, আর অক্টাল সংখ্যার 8, আর দশমিক সংখ্যার 10। তো এটা আমি আমার ক্লাসেও করিয়েছি, আর যারা জানো না বা আজকে আমার ভিডিও নতুন দেখছো তাদের জন্য আর কি রিপিট করলাম। তো তারপরে এই যে এই টপিকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, যে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করো। তোমাদের হয়তো আসতে পারে 15 সংখ্যাটাকে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করো, বা 129 সংখ্যাকে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করো। তো বাইনারি থেকে রূপান্তর করে দশমিকে পরিণত করে, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এই টপিকগুলো যদি তোমরা পড়ো তাহলে কিন্তু এখান থেকে পুরো সব অঙ্কগুলোই তোমরা কমন পেয়ে যাবে। তারপর দেখো এখানে দিয়েছি চলবৃত্ত চিনি। এই যে চলবৃত্ত চিনি, এই অধ্যায় থেকে বৃত্তের পরিধি নির্ণয়, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়, ছোট বৃত্ত, এই যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এখান থেকে এই যে বৃত্তের পরিধি নির্ণয় আর বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করা। তো বৃত্তের পরিধি নির্ণয় করার সূত্র কি? 2 পাই আর, আর বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? পাই আর স্কয়ার। তো এই দুইটা সূত্র দিয়ে অঙ্ক করলে কিন্তু অঙ্ক দুইটা হয়ে যাচ্ছে। তারপর এখান থেকে খুব বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই অঙ্কটা। এই যে এই অঙ্কটা কিন্তু তোমাদের অনুশীলনীতেও আছে, আবার মডেল টেস্টেও বেশ কয়েক জায়গায় আছে। তো এই অঙ্কটা আমার চ্যানেলে খুব ভালোভাবে করে দেওয়া আছে, বুঝিয়ে দেওয়া আছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে এসো। আর যদি এই অঙ্কটা বুঝে থাকো তাহলে তোমাদের আর কোনো ভয় পাওয়ার কারণ নেই। তো এখান থেকে তোমাদের আসবে ছোট বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো, বড় বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই অঙ্কটা তোমরা করলে এখান থেকে কিন্তু সবই কমন পেয়ে যাবে। এখান থেকে আরও একটি অঙ্ক আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পাঠ্য বইয়ের যে 174 পৃষ্ঠা আছে, পাঠ্য বইয়ে দেখো তোমাদের গণিত পাঠ্য বইয়ে 174 পেজের একটা ছক আছে। তো এই ছকটাতে ব্যাসার্ধ থেকে পরিধি নির্ণয়, পরিধি থেকে ব্যাসার্ধ নির্ণয়, ব্যাস থেকে ক্ষেত্রফল নির্ণয়, এই যে এই সংক্রান্ত একটা ছক আছে। তো এই ছকটা তোমরা খুবই ভালো করে পড়ে যাবে। এই ছকটা যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে এখান থেকে অঙ্ক যতভাবেই ঘুরিয়ে দিক তোমরা 100% পারবে। তো এই ছিল আজকের সাজেশন। তো অঙ্কের এই সাজেশনগুলো তোমরা যদি একটু ভালোভাবে পড়ো, তোমরা কিন্তু এখান থেকে 60 থেকে 65, তোমাদের যেহেতু দুই সেকশনে পরীক্ষা হবে, একটা হচ্ছে লিখিত আর একটা হচ্ছে পরীক্ষামূলক। তো তোমাদের যে 100 মার্কের পরীক্ষাটা তো হয়, এখানে 30 মার্ক কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্টের উপর ভিত্তি করে নাম্বারিং করা হবে। তো তোমাদের এখনও অনেক স্কুলে অ্যাসাইনমেন্টটা চালু হয়ে গেছে, আবার কিছু কিছু স্কুলে হয়তো এখনও হয়নি। তবে এই 30 মার্ক কিন্তু স্যারেদের হাতে, এই 30 মার্ক স্যারেরা অ্যাসাইনমেন্টের উপর ভিত্তি করে দেবে। আর বাকি তোমাদের পরীক্ষা হবে 70 মার্কের উপরে ভিত্তি করে। তো 70 থেকে যদি পরীক্ষা হয় তাহলে তোমরা এখানে যদি 50 থেকে 60 মার্ক এই সাজেশন কমপ্লিট করলে পাও, তাহলে কি তোমাদের আর অঙ্ক নিয়ে কোনো টেনশন করার কারণ আছে বলো? এই সাজেশনটা তোমরা একটু ভালো করে ক্লিয়ার করো। আর তোমাদের আর কোন কোন সাবজেক্টের উপরে সাজেশন চাই আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।